হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার কিন্তু শরীরটা একদমই ভালো যাচ্ছে না, পুজোর আগে থেকেই সাইনাসের প্রবলেম, ছাদ বাগানের অবস্থা খুবই খারাপ। তবুও দাদা এসেছিল বেশ কয়েকদিনের জন্য, আমার ছাদ বাগানটাকে কিন্তু খুব সুন্দর করে অ্যারেঞ্জ করে গাছগুলোকে খুঁড়ে সেটিং করে দিয়ে গেছে। কাল মা দাদা ভাইপো চলে গেল, মনটা বেশ খারাপ, তাই ছুটে এলাম আমার প্রিয় জায়গা ছাদ বাগান আর তোমাদের মতো প্রিয় বন্ধুদের কাছে। দেখো থাই পেয়ারা গাছটায় আবার কিন্তু পেয়ারা ধরেছে, আর গাছের গ্রোথটাও দেখো বন্ধুরা, খুবই সুন্দর গ্রোথ। আর এইভাবে পেয়ারা কিন্তু লাগাতার ধরছে, ছোট্ট ছোট্ট পেয়ারাও হচ্ছে, কুড়িও হচ্ছে। আর তাই বুঝতে পারছি না পেয়ারা গাছের কাটিং কখন করব। তোমরা কেউ জানলে আমাকে একটু জানিয়ে দিও, এই সময় কি ডগাগুলো কেটে দেবো না এইভাবেই থাকবে। টাটা।